আমি যোগদানের এক মাস পর্যন্ত সবাই আমার সাথে ভালোই ছিল অফিসের পরিবেশও খুব ভালো ছিল আমি খুব হ্যাপি ছিলাম কিন্তু এক মাস পরে সিএনই সাইুল ইসলাম এবং হেড অফ নিউজ অশোক চৌধুরী আমাকে একটু প্রস্তাব দেয় তাদের প্রস্তাবটা ছিল এমন যে আমি লং ড্রাইভে যেতে হবে আমি লং ড্রাইভে যাবো তাদেরকে খুশি করব তারপরে হচ্ছে আমাকে পারমানেন্ট করবে আমাকে আমার বিভিন্ন সুযোগ সুবিধা দেবে আমার প্রমোশন হবে ইত্যাদি ইত্যাদি বৈশাখী টেলিভিশনের বার্তা সম্পাদক অশোক চৌধুরীর বিরুদ্ধে এবার নারী সহকর্মীদের লং ড্রাইভে যাওয়ার অভিযোগ করেছেন নারী সহকর্মীরা এবং বৈশাখী টেলিভিশনে যারা চাকরি করেছেন একজন ব্যক্তি তিনি কথা বলেছেন যে অশোক চৌধুরী আসলে নারী সহকর্মীদের সাথে কি ধরনের ব্যবহার করতেন এবং চাকরি নেওয়ার পরে কিছুদিন গেলেই তাদেরকে কুপ্রস্তাব দেওয়া হতো তো সেই বিষয়ে শুনুন সেই নারীর দু সাল থেকে সাংবাদিকতা পেশে আছি এরই মধ্য দিয়ে আমি তিনটি হাউজে কাজ করার সুযোগ পেয়েছি সর্বশেষ দু সালে সেপ্টেম্বরের ছয় তারিখ বৈশাখী টিভিতে নিউজ রুম এডিটর হিসেবে যোগদান করি যোগদান করার পর কিছুদিন ভালোই ছিল কিন্তু পরবর্তীতে কিছু অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হয়েছি সেই ঘটনাগুলোই আপনাদের সাথে শেয়ার করব তো আমি যোগদানের এক মাস পর্যন্ত সবাই আমার সাথে ভালোই ছিল অফিসের পরিবেশও খুব ভালো ছিল আমি খুব হ্যাপি ছিলাম কিন্তু এক মাস পরে সিএনই সাইফুল ইসলাম এবং হেড অফ নিউজ অশোক চৌধুরী আমাকে একটু প্রস্তাব দেয় তাদের প্রস্তাবটা ছিল এমন যে আমি লং ড্রাইভে যেতে হবে আমি লং ড্রাইভে যাবো তাদেরকে খুশি করব তারপরে হচ্ছে আমাকে পারমানেন্ট করবে আমাকে আমার বিভিন্ন সুযোগ সুবিধা দেবে আমার প্রমোশন হবে ইত্যাদি ইত্যাদি কিন্তু যদি আমি তাদেরকে ইগনোর করি আমি যদি তাদের প্রস্তাবে রাজি না হই তাহলে আমাকে যুক্ত করা হবে তো আমি তাদেরকে বলি এই ঘটনাগুলো তো নতুন না মিডিয়াতে মানে এগুলো হয় তো আমাকে তো আপনারা যখন আমি যোগদান করি তখন আমাকে এই বিষয়টা বলা উচিত ছিল তো আমি মধ্যবিত্ত শ্রেণী আমি চাইলেই চাকরি ছেড়ে দিতে পারবো না আমাকে তো চাকরিটা করতে হবে তবে আমি হচ্ছে ভালো কোথাও পেলে আমি ছেড়ে দিব আমি তবে এ সমস্ত খারাপ কাজ আমি করব না এই কথা তাদেরকে বলার পরে শুরু হয় আমার উপরে অমানসিক নির্যাতন অকূত্য ভাষায় গালিগালাজ সহকর্মীদের দিয়ে অপমান কিছু বাকি নেই আর এরপরে একটা এরকম করতে করতে আমাকে এক বছর পর দু তেইশ সালের নভেম্বরের সাতাশ তারিখ বিকেলে আমাকে বললো রিজাইন দিতে রিজাইন দিতেই হবে যদি আমি রিজাইন না দিই তাহলে আমাকে তারা ঘাট ধাক্কা দিয়ে বের করে দিবে কথা ছিল তাদের এমন পরে হচ্ছে আমি এই জেলের সাথেও কথা বলি সেই সাথেও কথা বলি অশোক চৌধুরীর সাথেও কথা বলি কিন্তু কেউ আমাকে আমার চাকরি ছাড়ার কারণটা ক্লিয়ার করে নেই যে আমি কী কারণে চাকরি ছাড়ব যাই হোক এক বছরে অনেক গল্প আছে তা কোনো এক সময় যদি শেয়ার করার সুযোগ পেয়ে শেয়ার করব বৈশাখী টিভিতে কী কী চলে কিছু সংক্ষিপ্ত বর্ণনা আপনাদেরকে দিব এর আগে বলি আমি চাকরি ছেড়ে দেওয়ার পরে আমি অশোক চৌধুরীকে একটা মেসেজ দিয়েছিলাম যে যদি আমাকে আমার চাকরি ছাড়ার কারণ না বলে তাহলে হচ্ছে আমি তাদের যত তথ্য আছে সব ফাঁস করে দিব এই কথা বলে দিই কিন্তু কিন্তু তারপরেও তারা কিন্তু আমার ডাকে সাড়া দেয় নেই আমাকে কিন্তু আমার মানে অধিকার থেকে তারা বঞ্চিত করে আমি চলে আসি চাকরি ছেড়ে দিই পরে হচ্ছে তাদের বিরুদ্ধে আমি করাপশন মিডিয়া যাওয়া নিয়ে ছড়কে বলি তারা একটা নিউজ করে দেয় এই নিউজ করার পরে অশোক চৌধুরী আমার পেছনে লাগে আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করে আমাকে বনানী থানা দিয়ে বনানী থানার পুলিশ দিয়ে আর আমার বাড়ি মোঁখালী সোনাইমণি থানা এই সোনাইমণি থানার পুলিশ দিয়ে আমাকে যত হয়রানি করার আমার পরিবারকে পরিবারকে যত অপমান করছে সে পুলিশকে টাকা খাওয়াইয়া সন্ত্রাস দিয়ে আমার ছোটো বোনকে উঠাই আনার চেষ্টা করছে প্রথম আলোকে দিয়ে আমার বিরুদ্ধে নিউজ করতে চাইছে যাই হোক এটা গেল আমার এমন এমনকি আমার নামে দুইটা মামলাও দিছে একটা মামলা হচ্ছে সাইবার মামলা আর একটা মামলা হচ্ছে সার্টিফিকেট জালিয়াতি মামলা আমার হচ্ছে আমার সাহস আছে আমি একটা সাইবার মামলায় আমি জামিন নিয়েছি আর একটা মামলায় আমি সমস্যা নেই ওরা যখন ডকুমেন্ট সাবমিট করবে আমার নামে যখন ওয়ারেন্ট হবে আমি হচ্ছে ওয়ারেন্ট হওয়ার আগে কিন্তু আমি হচ্ছে জামিন নিয়ে নেব আচ্ছা গেলো এটা তো বিষয়টা হচ্ছে আমার এনআইডি আছে আমার সার্টিফিকেট আছে যদি আমি যদি আসলে আমার প্রিভিয়াস থাকে আমি যদি আসলেই বোকাস্ট সাংবাদিক হয়ে থাকি আমাকেও আইনের আওতায় আনা হবে কেউই আইনের ঊর্ধ্বে না তো আমি অশোক চৌধুরীর কিছু গোপন তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই অশোক চৌধুরী হচ্ছে মুসলিম বিদ্বেষী অফিসে কেউ নামাজ পড়তে পারে না কেউ যদি নামাজ পড়ে সে এই নামাজ পড়ার কারণে তাকে চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টাও ডিউটি করতে হয়েছে এমনকি যারা দাঁড়িয়ে রাখে তাদেরকে কিন্তু সে পছন্দই করে না সবাইকে সে চাকরিচ্যুত করে এরপরে হচ্ছে সে প্রকাশ্যে মেয়েদের গালে হাত দেয় স্পর্শকাতর জায়গায় হাত দেয় এরপরে অশোক চৌধুরী কিন্তু প্রকাশ্যে ড্রিঙ্কস করে অফিসে এমনকি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর নেপথ্যে কিন্তু অশোক চৌধুরীর হাত আছে হাসিনার যত এমপি মন্ত্রী নেতা কর্মীরা জড়িত আছে এই আন্দোলনে এর মানে অন্যতম হচ্ছে অশোক চৌধুরী কিন্তু অশোক চৌধুরী কাজ এমনভাবে করবে যে তাকে কেউ ধরতে পারবে না অশোক চৌধুরী প্রকাশ্যে ডিক্লেয়ার দিচ্ছে যে তাকে বাংলাদেশে কেউই তাকে কিছুই করতে পারবে না সে কিন্তু চট্টগ্রামে হিন্দুদেরকে উস্কাচ্ছে বিভিন্নভাবে মানে একটা মানে গণ্ডগোল করার জন্য এখনও করে উঠতে পারেনি তো আপনারা আসলে খোঁজ নিলে জানতে পারবেন আমার আপনারা বলবেন যে আসলে আমার কথার প্রমাণ কি। আপনারা আসেন আমার সাথে বসেন আমাকে জিজ্ঞাসা করেন আসলে আমার কথার প্রমাণ কি। তবে আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি বৈশাখীতে কিন্তু এই চাকরিচ্যুত ঘটনা কিন্তু মানে নতুন ঘটনা না আমার আগে বৈশাখী টিভিতে অসংখ্য রিপোর্টার অসংখ্য ডেস্কে কাজ করা ছেলে মেয়ে এমনকি ক্যামেরা পারসন তারপরে মেকআপ আর্টিস্ট অনেকেই চাকরি ছাড়তে বাধ্য হয়েছে মেকআপ আর্টিস্ট একটা মেয়ে সে গর্ভবতী ছিল সে ছুটি চাইছিল ছুটি দেয় নাই ওই মেয়েটার পরে বাচ্চা নষ্ট হয়েছে সেই মেয়েটা মামলাও করছিলো সাইফুল ইসলাম আর অশোক চৌধুরীর বিরুদ্ধে অনেক বৈশাখী টিভির কাহিনী আসলে এখন আর মানে আমার থেকে শুনে কেউ অবাক হবেন এমনটা কিন্তু না আপনার হচ্ছে সবাই আসলে জানে অশোক চৌধুরী কিন্তু রয়ের এজেন্ট অশোক চৌধুরী একজন ক্যামেরা পারসন ছিল ক্যামেরা পারসন থেকে তিনি হেড অফ নিউজ হয়েছে আপনারা একটা খবর নিয়ে দেখেন যে আসলে সে তার সাংবাদিকতা তার এক্সপিরিয়েন্স কি সে তার সে কতটুকু এডুকেটেড আসলে যোগ্যতা আছে কি সে বৈশাখী টিভিতে অবৈধভাবে চেয়ারম্যান হুসাইন সে বৈশাখী টিভির এমডি রফিকুল ইস রফিকুল আমিন এই দুইটা ব্যক্তিকেই বছরের পর বছর বিভিন্নভাবে ষড়যন্ত্র করে জেল খাটাইতেছে একটা মামলা তাদের সাদা শেষ হলে আরেকটা মামলা শুরু হয় একটা মামলা শুরু হলে আরেকটা মামলা। একটা মামলা শুরু হলে আরেকটা মামলা তৈরি করে এই মামলা শেষ হলে আরেকটা মামলা দিয়ে দেয় তার কাহিনী এভাবে চলে আর তাকে সাহায্য করছে বনানি থানা বনানি থানা পুরোটাই নিয়ন্ত্রণ করত আওয়ামী লীগের শাসন আমলে অশোক চৌধুরী এখনো এখনো সরকার পতনের পর বিএনপিকে বিএনপির সাথে হাত মিলাইয়া সে আবারও সে জমজমাট ভাবে তার ব্যবসা শুরু করছে আর তাকে এখন সাহায্য করতেছে বৈশাখী টিভির বিএনপি বিট নিয়ে কাজ করে মোশেদ তাকে এখন ভালো ভালোই সহযোগিতা করতেছে বিএনপি যাই হোক তবে আমি বিচার চাই আমি বিচার চাই কেন আমাকে চাকরিযুক্ত করা হয়েছে কেন আমার ফ্যামিলিকে এত নির্যাতন করা হয়েছে আমার আত্মীয় স্বজনের কাছে যাই বলা হয়েছে যে আমি বৈশাখী টিভির থেকে টাকা পয়সা লুটপাট করে নিছি তারপরে হচ্ছে আমি হচ্ছে খারাপ কাজ করে দেখে আমাকে বের করে দিছে আসলে আমি চাই আমার প্রিভিয়াস কী আছে আর আমি এটাও চাই অশোক চৌধুরীর প্রিভিয়াস কী আছে তবে আমি এতটুকু বলতে পারি আমার কোনো প্রিভিয়াস নেই তবে অশোক চৌধুরীর পতন না দেখে আমি রাস্তা ছাড়বো না আমি তখনও রাস্তায় আমি এখনও রাস্তায় আছি এমন না যে আমি এখন সরকার পতন হয়েছে দেখে আমি কথা বলতেছি আপনারা যারা সাংবাদিকতা পেশা আছেন অনেকেই জানেন আমি দু হাজার তেইশ সালে যখন নভেম্বরে চাকরি ছাড়ছি তখন কিন্তু আমি একটা নিউজ করছিলাম আমার একটা ভয়েস কিন্তু কয়েক মিলিয়ন ভিউ হয়েছে কয়েক মিলিয়ন মানুষ আমার ভয়েস দেখছে আমি অন্যায়ের প্রতিবাদ করছি আমার কথা হচ্ছে আমি চাকরি ছাড়বো কিন্তু কেন আমি চাকরি ছাড়ব এমনকি বাংলাদেশে যদি কোনো ছেলে মেয়ে চুত হয় সে যদি মুখ খুলে সে অন্য হাউজে আর জব করতে পারবে না বিষয়টা হচ্ছে এমন তো যাই হোক আমি যে আসলে এই খারাপ একটা সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছি আমি আপনাদের সবাই সহযোগিতা চাই আমি চাই এই যে একটা সময় এখন যাচ্ছে দেশের যে একটা পরিস্থিতি এখন হয়েছে সবাই মোটামুটি এখন আইনের আওতায় আসতেছে তাহলে অশোক চৌধুরী কেন আসবে না আপনারা সবাই বলেন আমি যদি অপরাধী হই তাহলে আমাকেও আইনের আওতায় আসতে হবে তাই না তো আমার তো সাহস আছে আমি তো রাস্তা ছাড়তেছি না আমার কোনো প্রিভিয়াস নেই কিন্তু আমার কথা হচ্ছে অশোক চৌধুরী কীভাবে এত অন্যায় করে তার এত টাকার উৎস কী সে মেয়েদেরকে ব্ল্যাকমেল করে মেয়েদেরকে ব্যবহার করে ব্যবহার করে এগুলো ভিডিও করে ভিডিও করে এগুলো দিয়ে বিভিন্ন শিল্প প্রতি পাঠায় তার মূল হচ্ছে এই ব্যবসা নারী এরপরে হচ্ছে তার আরো কিছু ব্যবসা আছে তো যদি আরো কখনো আপনাদের সাথে কথা বলার সুযোগ পাই তখন আরো বিস্তারিত বলবো তবে আপনারা খোঁজ নিলে জানতে পারবেন আমার মতো অসংখ্য ছেলে মেয়ে এই বৈশাখী থেকে চোখের পানি ফেলে চলে গেছে অনেকেরই অনেক অভিযোগ আছে তো হয়তো বা আপনারা এগুলো জানতে পারবেন আজ না হোক কাল বৈশাখী টিভি মালিক বের হয়ে আসবে মালিক আসলে অবশ্যই সবাই সবার অভিযোগের পাহাড় নিয়ে হাজির হবে এত মামলা অশোক চৌধুরীর বিরুদ্ধে হবে আমি তো মামলা করবই আমার মতো যত নিজেদিত দিতে আছে সবাই মামলা করবে সাক্ষী দিবে আমার সাথে সবার যোগাযোগ হয়েছে প্রমাণ সংগ্রহ করেছি তারপরে হচ্ছে আরও করতেছি আমি রেডি আছি তো আপনারা সবাই পাশে থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার বক্তব্যগুলো শোনার জন্য তবে অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনেই সমান অপরাধী আর কত বলেন আমরা নির্যাতিত হব আমরা নির্যাতিত হতে চাই না আমরা অন্যায় প্রতিবাদ করতে চাই আর কোনো ছেলে মেয়েকে যেন বিনা কারণে চাকরি ছাড়তে না হয় তার বিধবা মা তার ভাই বোনদেরকে যেন অকালে কষ্ট করে দুনিয়া থেকে না যেতে হয় আমার ফ্যামিলি অনেক কষ্টে আছে সবাইকে ধন্যবাদ